আপনারা ছেলে মেয়ের মা হয়েছেন, রাস্তায় এত চিল্লাচ্ছেন কেন? লক্ষ্মীর ভাণ্ডার লাগে নাকি আমার কাছে পেয়ে দিয়ে দিবেন, কেটে দেবো, ওই টাকা দিয়ে 100 জন লক্ষ্মীর ভাণ্ডার ছেলে রাস্তা হয়ে যাবে। কোথায় কোথায় পথ অবরোধ হলে কোথায় ভিডিও যায়?
থানা আছে, বিডিও আছে।
রাস্তায় আসলাম, বসলাম, হয়ে গেল। রাস্তা অবরোধ করলে কথা শুনবো না।
উনি যে কথাটা
তোমরা যদি আইন হাতে নিয়ে নাও তাহলে আমাদের দরকার নেই তো।
ঠিক আছে, করে আমার
লক্ষ্মী ভান্ডারের সঙ্গে এইটা তো রাস্তার কোনো তুলনা হয়।
আপনারা যদি আইন হাতে নিয়ে নেন তাহলে বিডিও কে দরকার আছে?
রাস্তা চেয়ে পথ অবরোধ মহিলাদের, লক্ষ্মীর ভাণ্ডার থেকে নাম কেটে দেওয়ার হুঁশিয়ারি বিডিওর। রাজগঞ্জের বেলাকোবা শিকারপুরে 3 কিলোমিটার দীর্ঘ বেহাল রাস্তা ঘিরে তীব্র ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার সকালে রাস্তা সারাইয়ের দাবিতে পথ অবরোধে সামিল হন এলাকার বহু মহিলা। তাদের স্লোগান, টাকা নয় রাস্তা চাই। বিক্ষোভের মুখে পড়েন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। মহিলারা তাকে ঘিরে সরাসরি প্রশ্ন তোলেন, কতদিন এমন রাস্তা চলবে? বিডিওর জবাবে চমকে যান সকলে। তিনি বলেন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে নাম কেটে দিন, সেই টাকায় রাস্তা বানিয়ে দেব। এই মন্তব্য ঘিরে আরও উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বিক্ষোভকারী মহিলারা প্রশ্ন তোলেন, আমরা কি রাস্তা চাইলে সরকারি সুবিধা হারাবো? তাদের বক্তব্য, লক্ষ্মীর ভাণ্ডার আমাদের অধিকার, রাস্তা চাওয়ার জন্য সেটা কেটে নেওয়ার হুমকি অমানবিক। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই বেলাকোবার এই রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে। বর্ষায় কাদা, গর্ত আর জল জমায় চলাচল কার্যত অসম্ভব হয়ে পড়ে। বিডিওর মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে আলোচনা। অনেকেই প্রশ্ন তুলছেন, সরকারি প্রকল্পের টাকা কি এভাবে অন্য খাতে ব্যবহার করা যায়?
এক হাঁটু কাদা হয়ে আছে। এর আগে এইটা নিয়ে পথ অবরোধ করার কথা ছিল। থানার ওসি সাহেব লেপচাবাবু ছিলেন বেলাকোবা ফাঁড়িতে তখন, উনি জয়েন্ট বিডিও, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সকলে সরজমিনে রাস্তা তদন্ত করে গেছে। তারা নিজেরাও স্বীকার করছে এই রাস্তা চলার মতো অবস্থায় নেই। তারা লিখিত কমপ্লেন দিতে বলছে, লিখিত কমপ্লেন অন the spot ওইখানে দাঁড়িয়ে জয়েন্ট বিডিওর হাতে গ্রামবাসীরা দিয়েছে।
আমাদের রাস্তা চাই।
এত রাস্তার অবস্থা
আজকে না হলে 30-35 বছর থেকে
কি কারণে হচ্ছে না আমাদের কাছে সবকিছু নিয়ে যায়,
এইভাবে আছি। স্কুলের টোটো ঢুকে না, স্কুলের গাড়ি ঢুকে না, রুগী নেওয়া যায় না। আশ্বাস দিয়েছে, এ নিয়ে 3বার হচ্ছে, কেউ আর সাড়া দেয় নাই। না, কেউ সাড়া দেয় নাই, সবাই আশা দিয়ে গেল।
এরকম আশা দেয় আমাদেরকে, কেন আশা দেয়?
আজকে আমরা যে কোনো একটা কথা দিতে হবে, আমরা রাস্তা চাই, আর রাস্তা চাই, আমাদের কিচ্ছু লাগে না, রাস্তাটা করে দেওয়া চাই। আজকে না হলে 35, 40 অনেক পরিবার আছে, অনেক পরিবার।
এরকম রাস্তা আশা দিছিল, সেই আশা পার হয়ে গেছে, ওই জন্য আমরা ধরছি আজকে।
দেই রাস্তা এখন সরকার দেখে কি করে, বিডিও অফিসে কি করে, আমরা শুনবো, তারপরে আমরা রাস্তা ছাড়বো। এর আগে আমরা রাস্তা ছাড়বো না। আমরা অনেক ভোট দেন, ভোট দেন দিদি, ভোট দেন, সব দিদিকে ভোট দেয়, তখন আর কেউ আমাকে ই করে না। আমরা একটা অ্যাম্বুলেন্স ডাকি, অ্যাম্বুলেন্স আসে, বলে কোন রাস্তা? নর্থ বেঙ্গল ফার্মের রাস্তা। বলে ওই রাস্তায় আমরা অ্যাম্বুলেন্স নিয়ে যাবো না, আপনারা পেশেন্ট নিয়ে পাকা রাস্তায় আসেন, তাহলে আমরা পেশেন্ট নিয়ে যাবো, এর আগে পেশেন্ট নিয়ে যাবো না। তো পেশেন্ট কি আমাদের বাড়িতে মারা যাবে নাকি? আমার নাম সাগর দাস।
এটা নর্থ বেঙ্গল ফার্ম শিকারপুর। আমার নাম বিদ্যুৎ দাস। আমাদের রাস্তাটা খারাপ, জঘন্য খারাপ, এমন মানে স্কুলে যাওয়ার জন্য পরিস্থিতি নাই, একটা গাড়ি যাইতে পারে না, ছাত্রগুলা সাইকেলে করে পার করে দিয়ে তারপরে গাড়িতে উঠাই দিতে হয়। মানে কুকুর বিড়ালও এরকম যাইতে পারবে না, এত রাস্তা জঘন্য হয়ে গেছে। আপনারা গিয়ে গিয়ে দেখতে পারবেন, এত জঘন্য রাস্তা হয়ে গেছে। প্রশাসনেরও কোনো হস্তক্ষেপ নাই, অঞ্চলেরও কোনো নাই, বিডিও অফিসেরও কোনো হস্তক্ষেপ নাই এখনো। হ্যাঁ, আসছিল, আমাদের আশ্বাস দিয়ে গেছিলেন যে রাস্তাটা অবিলম্বে আমরা চেষ্টা করতেছি হবে, তারপরে কোনো সুরাহা পাইনি, কোনো প্রকল্পে কাজ হয়নি। আজকে বিগত 25 বছর থেকে আমাদের রাস্তা একটা পাথরের টুকরা অবধি পড়ে নেই। আমরা যে অবিলম্বে রাস্তাটা যাচ্ছি।